মিটারে নিউট্রাল বাতি দেখতে পাচ্ছেন, মিটারে কিন্তু অন্য অন্য ডিভাইসগুলো চালু হয়ে গেছে, আমাদের এখানে তেল শো করতেছে। আমি যদি ইন্ডিকেটর দিই, আমাদের ইন্ডিকেটরও সিগন্যাল দিতেছে। এখন আপনারা খেয়াল করেন, এই বাম দিকের যে সুইচ চাপাটা আছে, এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু মিটারের লাইনটা বন্ধ হয়ে যাবে। একটু দূর থেকে ফোকাসটা করেন, এই যে দেখেন, আমি যখনই ডান দিকের হেডলাইটের সুইচটা অন করব তখন আমার মিটারের লাইনটা ধাপ করে বন্ধ হয়ে যাবে। এই দেখেন, এই দেখেন বন্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, যে বাইকটা আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন জিক্সার এসএফ বাইক, এই বাইকটাতে মূলত আমাদের একটা সমস্যা আছে, যে সমস্যাটার সমাধান আমরা করবো আজকে। তো ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সমস্যাটা কি একটু আপনাদেরকে আমি জানিয়ে দেই। আমাদের বাইকের ইগনিশন সুইচ অন করার পর আমাদের মিটারে লাইট আসে, আমাদের সব কিছুই কাজ করে, কিন্তু আমাদের বাইকের হেডলাইটের যে সুইচটা, ডাইন দিকের আমাদের যে সুইচ চাপার যে হেডলাইটের সুইচটা আছে, এটা যখন আমরা অফ থেকে অন করি তখনই আমাদের কিন্তু মিটারের লাইটটাও ধাপ করে বন্ধ হয়ে যায় এবং আমাদের fuse কাইটা যায়। ব্যাটারি এখানে যে মেন fuse টা থাকে এইটা কাইটা যায়। তো এই সমস্যাটা আমাদের কেন হয়, এটা আজকে আমরা এটা সমস্যার সমাধান করব। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে আসেন। তো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন, আমি চাবিটা অন করছি। অন করার পর এই যে মিটারে নিউট্রাল বাতি দেখতে পাচ্ছেন, মিটারে কিন্তু অন্য অন্য ডিভাইসগুলো চালু হয়ে গেছে, আমাদের এখানে তেল শো করতেছে। আমি যদি ইন্ডিকেটর দিই, আমাদের ইন্ডিকেটরও সিগন্যাল দিতেছে। এখন আপনারা খেয়াল করেন, এই বাম দিকের যে সুইচ চাপাটা আছে, এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু মিটারের লাইনটা বন্ধ হয়ে যাবে। একটু দূর থেকে ফোকাসটা করেন, এই যে দেখেন, আমি যখনই ডান দিকের হেডলাইটের সুইচটা অন করব তখন আমার মিটারের লাইনটা ধাপ করে বন্ধ হয়ে যাবে। এই দেখেন, এই দেখেন বন্ধ হয়ে গেছে। এইখানে কিন্তু আমার মিটারে হেডলাইটের সিগন্যালও দেখাইলো না, কোনো কাজই করলো না, ধাপ করে বন্ধ হয়ে গেল। এবং আমাদের বাম সাইডের এইখানে দেখেন, এই ব্যাটারি এইখানে আমাদের একটা fuse আছে, এই fuse টা কিন্তু কাইটে গেছে, এই fuse টা আর আমাদের চলবে না। এই দেখেন, এই fuse টা কাইটে গেছে। যাই হোক, এই fuse টা আমাদের কাইটে গেছে। তো একটু লুজ কালেকশন আছিল, তারপর আমরা লাগাই দিয়ে আরেকবার ট্রাই করে দেখি, লুজ কালেকশনটা দেখি আমাদের আবারও কাজ করে কিনা। তো এটা আর হবে না, আমাদের fuse টা কাইটে গেছে। তো এই সমস্যাটা কেন হয় অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিউয়ার্স, আমাদের হেডলাইটটা শর্ট আছে কিনা এটা দেখার জন্য কিন্তু আমি হেডলাইটের যে বাল্ব আছে এটা খুলে নিছি, কেননা আমাদের অনেক সময় হয় আমাদের হেডলাইটে বাল্ব শর্ট থাকে, তাহলে কিন্তু সুইচ হেডলাইটে সুইচ দেওয়ার সাথে সাথে আমাদের fuse কেটে যেতে পারে যদি কিনা বাল্ব শর্ট থাকে। তো হেডলাইটটা আমি খুলে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন কাউন্টটা খোলা, নিচের থেকে আমি হেডলাইটটা খুলে নিয়েছি। তো এখন আমাদের যে আগে যে fuse টা আসলো, এই fuse টার এইখানেই আমি একটু হালকা করে তার ছুলে নিয়েছি, এটা আমি ফিউজের এইখানে লাগাবো, অনেকটা ফিউজের মতো কাজ করবে। দেখার জন্য যে এখন আর ওয়ার আমাদের fuse কাটে কিনা। যদি না কাটে তাহলে তো বুঝলাম আমাদের হেডলাইটের সমস্যা, আর যদি আমাদের কেটে যায় তাহলে আমরা বুঝবো আমাদের হেডলাইটের সমস্যা নেই, আমাদের ওয়ারিংয়ে কোনো একটা জায়গায় ফল্ট আছে। তো এই যে আমি মিটারটা অন করব, এই যে দেখেন মিটারে লাইন আসছে, এই যে নিউট্রাল বাতি দেখা যায়। তো আমি যখনই সুইচটা দেবো আপনারা খেয়াল করবেন মিটারটা বন্ধ হয় কিনা। হেডলাইটের সুইচটা দেওয়ার সাথে সাথে আবারও লাইনটা বন্ধ হয়ে গেছে, তার মানে আমাদের এই হেডলাইটে কোনো রকমের কোনো সমস্যা নাই। তো এটা আমাদের ওয়ারিংয়ে হয়তো কোনো জায়গায় সমস্যা আছে, তো ওয়ারিংটাও আমরা একটু ভালো করে চেক দিয়ে নেব। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন জিক্সার এসএফ বাইকটার আমরা কিন্তু বাইকের টাঙ্কি, সামনে মিটার কাউন্ট এবং হেডলাইটের এখানে দেখেন ওয়ারিংটাও আমরা খুলে ফেলাইছি। এই যে দেখেন আমাদের রোগ ধরার জন্য আমরা এই বাইকের যে মেন ওয়ারিং, ওয়ারিংটাও খুলে ফেলাইছি। কিন্তু আমাদের মেন সমস্যাটা কোথায়, আমাদের অল্প একটু সমস্যার কারণে কিন্তু আমাদের অনেক হয়রান হইতে হয়েছে, অনেক সময় আমাদের লস হয়ে গেছে। তো সমস্যাটা একটু আপনাদেরকে রোগটা দেখাই দেই, কারণ অনেকের কাছে এই ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তো এই যে দেখেন আপনারা পিছে যে ব্যাকলাইটের লাইনটা আছে, পিছনে যে ব্যাকলাইটের লাইনটা আছে, এই লাইনের সাথে দুইটা তার লাগাইছে। দেখেন বিভিন্ন দিকে লাইট লাগানো আছে, যেমন এই সাইডে দেখেন আপনারা, এই যে এইখানে লাইট লাগিয়ে রাখছে, সাইলেন্সারের ভিতরে লাইট লাগিয়ে রাখছে, বিভিন্ন জায়গায় লাইট লাগিয়ে রাখছে। তো এই তার দুইটা যখন এইভাবে লাগানো আছিল, প্রথম প্রথম এই সমস্যাটা করে নাই, কিন্তু এই তার দুটো এইভাবে লাগানো থাকার অবস্থায় আমাদের এই তার দুইটা একসাথে এইভাবে লেগে আসিল, আমাদের একসাথে এইভাবে লেগে আসিল। এইভাবে লাগিয়ে থাকার কারণে আমাদের যে সমস্যাটা হয়েছে, আমরা যখনই বাইকের হেডলাইটের সুইচটা অন করি তখনই আমাদের এইখানে নেগেটিভ আর পজিটিভ এক হয়ে যায় আর আমাদের বাইকের ফিউজটা কাইটা যায়। তো আপনারা এই এইটুকুই সমস্যার কারণেই কিন্তু আমাদের অনেক হয়রান হইতে হয়েছে। তো অবশ্যই এই তারটা দুইটা দুই দিকে দিয়ে নেবেন, এই যে একটা দিবেন এইদিকে আর একটা দিবেন ওইদিকে, মানে দুইটা এক সাইডে দিবেন না, দুইটা দুই দিকে দিবেন। এই তারটার জন্যই আমাদের কিন্তু শর্ট সার্কিট এবং আমাদের অনেক হয়রান হইতে হয়েছে। গাড়ির সিট, ট্যাঙ্কি, ওয়ারিং সব খুলে আমি তন্ন তন্ন করে খুঁজলাম, কোনো জায়গায় কোনো সমস্যা নাই। লাস্ট পর্যন্ত আমি এইখানে এসে দেখি যে এই তার দুইটা আমার এক হয়ে একসাথে লাগিয়ে আছে। আগে লাগিয়ে নাই, মানে আগে আমাদের সমস্যাটা করে নাই, পরবর্তীতে এটা একসাথে লাগিয়ে গেছে। তো এই জন্য এই যে তার দুইটা অবশ্যই আপনারা দুই দিকে ভালো করে চাপাই দিবেন, এক একসাথে রাখবেন না, কেননা আবারও শর্ট হয়ে যেতে পারে। আর আমার হিসাবে এই সমস্ত বাড়তি ডিভাইস লাইট মাইট লাগানোর কোনো দরকারই নাই, আপনাদের ব্যাটারি কিন্তু আয়ুটা আস্তে আস্তে কমে যায়, আপনাদের যে ব্যাটারির আয়ুটা আছে এটা আস্তে আস্তে কমে যাবে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। এই হাবিজাবি লাইট লাগানোর জন্য যে পিছে ব্যাকলাইটে যে জ্যাকটা আছে, এখানে যে দুইটা তার লাগাইছিল নেগেটিভ আর পজিটিভ, এই দুইটা তার একদিকে দেওয়ার কারণে দুইটা এক হয়ে গেছে, যার জন্য আমাদের হেডলাইটের সুইচ দেওয়ার সাথে সাথে এইখানে যখন ব্যাকলাইটে লাইন আসে টাচ করে ফিউজটা কাইটা যায়। এইটা হলো আমাদের মেন সমস্যা। আমরা কিন্তু অনেক হয়রান হয়ে গেছি, হেডলাইট হেডলাইট চেক দিলাম, মিটার চেক দিলাম, বাইকের ওয়ারিং ওয়ারিং একটু কাটাকাটি করছি, ট্যাঙ্কিটা খুলছি, অনেক হয়রান হইতে হয়েছে। তো বেশ আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই ধরনের কাজ আপনারা কখনো করবেন না। তার দুইটা অবশ্যই দুই সাইডে দুইটা দিয়ে নেবেন। তো আমাদের এই কাজ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।